সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের যে সকল হাড্ডিসার জোয়ান গরু, এই হাড্ডিসার জোয়ান গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেব। আর আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন, আমাদের কাছে কি ধরনের ভিডিও আপনারা প্রত্যাশা করছেন সেটি আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত পেশ করবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তাহলে দর্শক চলেন আমরা দেখি দাম। যে এ পাশে একটা আমরা হাড্ডিসার গরু দেখছি আমরা, একটা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কি কোনো সমস্যা নাকি?
কোনো সমস্যা নাই বা।
আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন চাচা?
বাচ্চা দাম চাইছিলাম 22.5 22।
22.5 22। তো বেশ অনেক সুন্দরই তো মোটামুটি হয়ে আছে। জোয়ান না?
হ্যাঁ জোয়ান।
জোয়ান গরু। আচ্ছা, এই গরুগুলো তো আর বাচ্চা দিবে না? না আবার আর বাচ্চা দিবে?
দেবে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আর এটার দাম কেমন বললো?
19, 19.5, 20।
19, 19.5, 20। আচ্ছা দেখি, এই যে হাড্ডিসার গরু আর কি, 19, 19.5, 20 হাজার টাকা পর্যন্ত দাম বলে ওনাকে আর কি। কৃষি ও খামার ইউটিউব। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে চাচা ভালো আছেন? হ্যাঁ, এটা আপনার? আচ্ছা, কি বয়স জোয়ান? 4 দাঁত। কেমন চাচ্ছিলেন? কত বললো? 25 বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন? 27 হলে বিক্রি করবেন। এই যে দর্শক, 27,000 হলে বিক্রি করবে আর কি। আমরা একটু আপনাদের হাড্ডি সার গরুগুলো একটু দাম জানাচ্ছি। এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি মানে জোয়ান হয়ে গেছে কি?
হ্যাঁ বল, জোয়ান হচ্ছে।
জোয়ান, একেবারে হাড্ডি সার আর কি। এগুলো তো আর বাচ্চা দিবে না? না বাচ্চা দিবে, এখনো 2-3টা দিবে।
এখন দু তিনটে বাচ্চা হবে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 28, 28.5।
28, 28.5। কত বললো?
দাম 24 পর্যন্ত উঠেছে, 23.5।
24, 24.5 পর্যন্ত বলে। আচ্ছা দর্শক, আর আপনার বেচা বিক্রি কেমন, মানে কত হলে বিক্রি করবেন?
আমার বেচা কিনা 26, 26.5 হলে ছাড়বি।
26, 26.5 হলে ছেড়ে দেবেন আর কি। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে আর একটা দেখছি।
গরুওয়ালা টাকা দিচ্ছেন?
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
গরুওয়ালা কি যে জব করে খাইয়ে টাকা দিব।
ভালো আছি, ভালো ভাই, মন মেজাজ ভালো।
এটা তো দেশি না?
হ্যাঁ দেশি।
কয় দাঁত জোয়ান?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, জোয়ান হয়নি এখনো, মানে হাড্ডি সার হয়ে আছে। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি 55, 56,
কত বললো?
হ্যাঁ 22, 23,
22-23 বলে। এই যে দর্শক, 22-23 হাজার টাকা দাম বলে আর কি। আচ্ছা, বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন?
25 এলে বেচিব।
25 হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না? আচ্ছা দর্শক, এই যে 25,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে, এটা কি আপনার? কয় দাঁত বয়স এটা?
6 দাঁত।
6 দাঁত। এই যে দর্শক, 6 দাঁত বয়স। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম চাইছি 27, 28,
27, 28। কত বললো?
24, 23, 24।
23-24 বলে আর কি। 23-24 দিবেন না? না, কত হলে বিক্রি করতে পারবেন?
25।
25,000 হলে বিক্রি হবে। যে আমরা আর একটু ভালোভাবে দেখাই, এই যে এটি 25,000, 6 দাঁত বয়সের এই হাড্ডিসার গরুটি 25,000 হলে বিক্রি করবে আর কি। আচ্ছা, এ পাশে আরো একটা আমরা খুব হাড্ডিসার দেখছি, আমরা এটার একটু দামটা আপনাদের আর একটু ধারণা দেবো আর কি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স হচ্ছে?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে তো অনেক মানে ইয়ে হয়ে গেছে আর কি। মানে কেমন দাম চাচ্ছিলেন?
25 26।
25-26। বেচা বিক্রি কত কত হলে দিবেন?
কত এটা কোয়া যাবি?
মানে একটু সীমিত লাভ রেখে বলেন যে এত হলে বিক্রি করবেন।
লাভ লই নাই ভাই, ওগুলো বয়ান মগজ করি না তুই।
লাভ লস নাই। আচ্ছা, কি বাজার কি খারাপ?
ওগুলো বয়ান ধরে দিলে যে ওগুলো অন্য লোকের করে যাই মগন মুই মাংলা দিয়া পারো তো কইবে আবি কে তোরা মোক।
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বাংলা দেন না, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা, চাচা ভালো আছেন?
হয়
এটা কি দেশি না জোয়ান হয়ে গেছে?
দেশি জোয়ার।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম তো রাখছি 22,000।
22 পর্যন্ত, 22,000 পর্যন্ত। কেমন বললো? কেমন?
দাম বলতেছে 16 17।
16-17 পর্যন্ত দাম বলছে আর কি। এই দর্শক দিচ্ছেন 16-17 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আচ্ছা, এই যে যে হাড্ডিসার গরুগুলো, এই হাড্ডিসার গরুগুলো কি আর বাচ্চা দিবে? আর এগুলো বাচ্চা হবে না, তাহলে এগুলো গোস্ত করার জন্যই মূলত।
না, বাচ্চা হবে গোস্ত জোয়ার
আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে যারা গোস্ত করবে?
45 কেজি, 50 কেজি,
45-50 কেজি। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে আমাদের বলেন দেখি যে এত হলে ছাড়তে পারবেন, একটু সীমিত লাভ রেখে।
20,000।
20,000 হলে ছেড়ে দেবেন। এই যে দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে আরো অনেক হাড্ডি সার দেখছি, আমরা এগুলো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কি জোয়ান?
হ্যাঁ, এটা জোয়ান।
জোয়ান। আচ্ছা, এগুলো বাচ্চা দিবে তারও না?
হ্যাঁ, বাচ্চা দিবে।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
এর দাম চাচ্ছি 32।
32। কেমন বললো? কেমন?
কত? 25 26।
25-26। 25-26 তো দিবেন না?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হলে আসবে আর কি? একটু 28 হলে দেবেন আর কি।
28 28 হলে দিব আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এ পাশে যেটা দেখছি, এটাও 28, এটাও জোয়ান, এটাও জোয়ান।
ওই একই দাম। হ্যাঁ।
এই যে দর্শক, মোটামুটি এগুলো শরীরে হালকা পাতলা কিছুটা গোস্ত আছে আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি একেবারে অনেক হাড্ডিসার টাইপের, এগুলো আমরা একটু ধারণা দেবো আপনাদের। চাচা, এটা আপনার? ও আচ্ছা আচ্ছা, এটা কার? এটা কি জোয়ান হয়ে গেছে? কয় দাঁত বয়স? 6 দাঁত বয়স। এই যে দর্শক, 6 দাঁত বয়স। এটা কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম দেওয়া আছে 22, দাম পাওয়া যায় 15।
22। 15 দাম বলছে। এই দর্শক, 15 বলছে, 22,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, একটু লাভ 16-17 হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দর্শক, 16,000 টাকা হলেই দিয়ে দিবে আর কি। আমরা একটু আপনাদের দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে চাচা, আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন? দুইটা। আপনার বাড়ির এগুলো কেনা? আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স? এটা 4 দাঁত, ওটা 6 দাঁত। আচ্ছা, এই 4 দাঁত, এটা কত টাকা দাম চাচ্ছেন? দাম কত টাকা চাচ্ছেন 4 দাঁতেরটা? 24। কত বললো আপনাকে? 20,000 টাকা বলছে। আচ্ছা, তার মানে কত, মানে কেনা আছে কত, কত হলে বিক্রি করবেন? 22 হলে বিক্রি করবেন। এই যে দর্শক, 22,000 হলে বিক্রি করে দেবে আর কি। আর সাদাটা কত হলে বিক্রি করবেন? এটা ওইরকমই 22,000। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 22,000 হলে এগুলো বিক্রি করে দেবে। আর এটা আপনার না ভাইয়া? আচ্ছা, এটা কয় দাঁত বয়স হয়েছে?
জুয়ান ভাই, জুয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো আর বাচ্চা দিবে না, এগুলো আরও দিবে। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম? 24,000 টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে আমাদের বলেন দেখি যে এতটা হলে বিক্রি করে দিতে পারবেন, সীমিত একটা লাভ রেখে, যাতে বাইরে সবাই বুঝতে পারে যে এই দামে বিক্রি হচ্ছে ফাঁসিলাডাঙ্গাতে।
এই 20-22 কথা আর কি।
20-22 করছে, মানে 22 হলে বিক্রি করে দিবেন কি?
এখন দেখা যাক, দেখ কত
আচ্ছা আচ্ছা, মানে হয়তো আর কিছু হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। যে এ পাশে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এটা কি হাড্ডি সার একেবারে?
হাটে স্যার।
আর ইয়াটা দাঁত জোয়ান কেমন চাচ্ছিলেন?
জোয়ান জোয়ান। 24,000।
বললো কেমন বললো?
18-19 বলে।
18-19 বলে। 18-19 তো দিবেন না।
না না,
আচ্ছা, কত হলে আসবে?
20 বার হইলে বেশি।
20 পার হইতে হবে যে নেবে আর কি। আচ্ছা দর্শক দেখছেন, 20,000 পার হলে উনি এটি বিক্রি করে দেবে। আমরা এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি মোটামুটি মাঝারি সাইজের হাট বলা যায়, ফাঁসিলাডাঙ্গা হাটে। আচ্ছা, এই যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো আলহামদুলিল্লাহ। এই যে এটা কি জোয়ান?
বয়স জোয়ান,
জোয়ান। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 30,
কত বললো দাম চাচা?
25,000 পর্যন্ত বলতেছে।
25,000। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
কত?
না।
আচ্ছা, এই যে চাচা মনে হয় কিনতে আসছে, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ বাবাজি,
কয়টা নিবেন?
তিনটা নিছি, আর একটা নিবো।
তিনটা নিছেন। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম বললেন?
এটার দাম করছি 22,000।
22,000 টাকা। 22,000 টাকা দিবেন না, দিবেন না না? আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আপনি কি করবেন আবার?
দিবে। ব্যবসা।
ওরা বেচা কিনা করে,
অন্য হাটে আবার বিক্রি করবেন? এগুলো আবার কোন কোন হাট নিয়ে যাবেন?
কার হলে কেমন আমবাড়ি।
কাহারোল, আমবাড়ি এগুলোতে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এ দুইটা কত করে কিনে নিলেন?
এই দুটা বাবাজি
হুম, একটা করে বলেন, ওই যে কালোটা কত টাকা নিলেন?
এটা 25।
এটা 25,000 টাকায় কিনে নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা এখন কি বিক্রি করছেন এখানে?
না, বিক্রি করে রাখতে হয় না,
মানে কিছু বেশি হলে দিবেন আর কি নাকি?
হ্যাঁ।
আর এই যে সাদাটা, এটা কত টাকা নিলেন?
এইটা 20,000।
20,000। তার মানে এটা 21,000 হলে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে আমরা দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 22,000,
কত বললো?
21,000 বন্ধু বলছে।
21 পর্যন্ত বলছে। 21-এ তো দিবেন না? না,
21-এ 500 হলে দিব।
21,500 হলে দিবেন। আচ্ছা দর্শক, এই যে 21,500 হলে বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 17,000।
17। কত বললো? 12,000। দর্শক দেখছেন, এই যে 12,000 টাকা দাম বললে আর কি। এটি বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
15,000 হলে দেবো।
15,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক দেখছেন, বেশ সুন্দর টাইপের জোয়ান গরু না? 4 দাঁত।